শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আজ তিনি শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন বলে জানিয়েছে ভারতীয় কংগ্রেসের পার্লামেন্টারি চেয়ারপারসন সোনিয়া গান্ধী।
দিল্লিতে পুতিনের সাথে শেখ হাসিনার বৈঠক, শেখ হাসিনাকে ক্ষমতা ফিরিয়ে দিবে পুতিন, যা নিয়ে রাজনীতিতে সৃষ্টি হয়েছে এক নতুন মোড়। নির্বাচন করতে ফাইনালি দেশে ফিরছে শেখ হাসিনা।
এদিকে ভারতে শেখ হাসিনা পুতিন বৈঠক, দেশে ফেরা ও আঞ্চলিক রাজনীতি নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা।
শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় বাতিল করার জন্য রাষ্ট্রপতিকে হুঁশিয়ারিমূলক চিঠি দিল জাতিসংঘ।
That is not peace. That is not justice. That is not in accordance with international law, and that is not acceptable.
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ঘোষিত আকস্মিক মৃত্যুদণ্ডের রায় ঘিরে যখন রাজনৈতিক অস্থিরতা তুঙ্গে, ঠিক সেই সময় জাতিসংঘ থেকে একটি জরুরি চিঠি পাঠানো হয়েছে রাষ্ট্রপতির দপ্তরে। উচ্চমাত্রার কূটনৈতিক গুরুত্ব বহনকারী সেই চিঠিতে জাতিসংঘ স্পষ্ট ভাষায় উদ্বেগ প্রকাশ করেছে রায় কার্যকরের প্রস্তুতি নিয়ে।
এদিকে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় স্থগিত করতে রাষ্ট্রপতির কাছে জাতিসংঘের চিঠি। এদিকে রাজনৈতিক প্রতিহিংসায় শিক্ষার্থীদের সনদ বাতিল, ডক্টর ইউনূসকে কঠোর বার্তা আন্তর্জাতিক সংগঠনের। এদিকে ভারতে শেখ হাসিনা পুতিন বৈঠক, দেশে ফেরা ও আঞ্চলিক রাজনীতি নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা। ভারতের উদ্যোগে অনুষ্ঠিত উচ্চ পর্যায়ের এক কূটনৈতিক বৈঠকে দুই দেশের শীর্ষ নেতৃত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও কৌশলগত বিষয় নিয়ে দীর্ঘ আলোচনা করেছেন। বৈঠকে বিশেষভাবে গুরুত্ব পেয়েছে বাংলাদেশে ফিরে আসা, আঞ্চলিক কূটনীতি ও ভবিষ্যৎ ভূ রাজনৈতিক সমীকরণের মতো স্পর্শকাতর ইস্যুগুলো। সভা সংশ্লিষ্ট সূত্র জানায়, আলোচনায় দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারের পাশাপাশি দক্ষিণ এশিয়ার বর্তমান উত্তেজনা, আঞ্চলিক স্থিতিশীলতা এবং সহযোগিতার নতুন পথ নিয়ে মত বিনিময় হয়। বিশেষ করে সাম্প্রতিক পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতি বৈঠকের আলোচনাকে আরও তাৎপর্যপূর্ণ করে তোলে। কূটনৈতিক বিশ্লেষকদের মতে, বৈঠকের গুরুত্ব শুধু আনুষ্ঠানিক সম্পর্কেই সীমাবদ্ধ নয়, ইতিমধ্যেই উঠে আসা দেশে ফেরা প্রসঙ্গটি ভবিষ্যৎ রাজনৈতিক চিত্রের উপর গভীর প্রভাব ফেলতে পারে। তবে বৈঠক শেষে কোনো আনুষ্ঠানিক বিবৃতি না দেওয়ায় এর প্রকৃত বিষয়বস্তু নিয়ে জল্পনা আরও বেড়েছে। আলোচনায় বাণিজ্য, জ্বালানি নিরাপত্তা, প্রতিরক্ষা সহযোগিতা এবং মানবিক ইস্যুও তুলে ধরা হয় বলে জানা গেছে। দুই পক্ষেই দক্ষিণ এশিয়ার শান্তি স্থিতিশীলতা বজায় রাখতে সমন্বিত উদ্যোগ গ্রহণের ওপর গুরুত্বারোপ করেন। বিশ্লেষকদের মতে, এই বৈঠক আগামী দিনের আঞ্চলিক রাজনীতির দিকে নতুন দিক নির্দেশনাও দিতে পারে এবং বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতিকেও আরও উল্লেখযোগ্য প্রভাব পড়তে পারে। এদিকে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় স্থগিত করতে রাষ্ট্রপতির কাছে জাতিসংঘের চিঠি। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ঘোষিত মৃত্যুদণ্ডের রায় স্থগিতের অনুরোধ জানিয়ে জাতিসংঘ বাংলাদেশ রাষ্ট্রপতির কাছে জরুরি চিঠি পাঠিয়েছে।
বিশ্বব্যাপী মানবাধিকার সংস্থা, আঞ্চলিক সংগঠন ও কূটনৈতিক মহলের রায়টি নিয়ে উদ্বেগ দেখা দেওয়ার পর জাতিসংঘের এই উদ্যোগকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। চিঠিতে জাতিসংঘের মহাসচিব রায়টি পুনর্বিবেচনা ও স্থগিত করার আহ্বান জানিয়ে উল্লেখ করেন যে বর্তমান পরিস্থিতি বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা ও মানবাধিকারের ভবিষ্যৎ কাঠামোকে প্রভাবিত করতে পারে। তিনি বলেন, বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা ও আন্তর্জাতিক মান রক্ষার বিষয়টি নিশ্চিত করা জরুরি। জাতিসংঘ আরও জানায়, এ ধরনের উচ্চ প্রোফাইল মামলার রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি পেতে পারে এবং দেশের ভেতরে সহিংসতা ছড়িয়ে পড়ার ঝুঁকি রয়েছে। তাই সকল পক্ষকে সংযম, আইনের প্রতি সম্মান ও শান্তিপূর্ণ সমাধানের পথে এগোনোর আহ্বান জানানো হয়েছে। রাষ্ট্রপতি ভবনের সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, চিঠিটি ইতোমধ্যেই গ্রহণ করা হয়েছে এবং বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হচ্ছে। তবে সিদ্ধান্ত সম্পর্কে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। এদিকে রায়ের বিরুদ্ধে ইতিমধ্যে দেশে বিদেশে বিক্ষোভ, মানববন্ধন ও কূটনৈতিক তৎপরতা বাড়ছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, রাষ্ট্রপতির সিদ্ধান্তের ওপরে নির্ভর করছে দেশের সামগ্রিক রাজনৈতিক ভবিষ্যৎ। এদিকে রাজনৈতিক প্রতিহিংসায় শিক্ষার্থীদের সনদ বাতিল, ডক্টর ইউনূসকে কঠোর বার্তা আন্তর্জাতিক সংগঠনের। বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজে প্রগতিশীল এবং মুক্তিযুদ্ধের সপক্ষীয় শিক্ষার্থীদের ছাত্রত্ব ও একাডেমিক সনদ বাতিলের ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বরাবর চিঠি দিয়েছে Global Alliance Against Atrocity and Violence on Humanity. Canada ভিত্তিক এই সংগঠনটির পক্ষ থেকে ৫ ডিসেম্বর ২০২৫ তারিখে পাঠানো এক জরুরি পিটিশনে অভিযোগ করা হয়, কোনো প্রকার যথাযথ আইনি প্রক্রিয়া, আগাম নোটিশ কিংবা সুস্পষ্ট প্রমাণ ছাড়াই শিক্ষার্থীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে। সংগঠনটির চেয়ারম্যান ইশরাক আলম স্বাক্ষরিত ওই চিঠিতে উল্লেখ করা হয়, মূলত মুক্তিযুদ্ধের চেতনা, প্রগতিশীল গণতান্ত্রিক মূল্যবোধ এবং ধর্মনিরপেক্ষ নীতির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ শিক্ষার্থীদের বেছে বেছে লক্ষ্যবস্তু করা হচ্ছে। রাজনৈতিক প্রতিহিংসা থেকেই তাদের ছাত্রত্ব ও সনদ বাতিলের মতো ঘটনা ঘটেছে বলে চিঠিতে দাবি করা হয়। চিঠিতে বলা হয়, এ ধরনের সিদ্ধান্ত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের ২৭ অনুচ্ছেদ, ৩১ অনুচ্ছেদ এবং ৩৮ অনুচ্ছেদের সুস্পষ্ট লঙ্ঘন। শিক্ষাবিদরা মনে করেন, রাজনৈতিক উদ্দেশ্যে একাডেমিক শাস্তিকে অস্ত্র হিসেবে ব্যবহার করা উচ্চশিক্ষার নৈতিক ভিত্তি এবং ক্যাম্পাসের একাডেমিক স্বাধীনতাকে ক্ষুণ্ণ করে। পরিস্থিতি বিবেচনায় সংগঠনটি প্রধান উপদেষ্টার কাছে চারটি সুনির্দিষ্ট দাবি পেশ করেছে।
১. রাজনৈতিক পরিচয় বা বিশ্বাসের ভিত্তিতে যাদের ছাত্রত্ব সনদ বাতিল করা হয়েছে তাদের অবিলম্বে তা ফিরিয়ে দেওয়া। ২. এসব বাতিলের পিছনে প্রশাসনিক প্রক্রিয়া ও উদ্দেশ্য খতিয়ে দেখতে একটি স্বচ্ছ ও স্বাধীন তদন্ত কমিটি গঠন করা। ৩. রাজনৈতিক বৈষম্যের হাতিয়ার হিসাবে একাডেমিক ব্যবস্থার ব্যবহার রোধে প্রাতিষ্ঠানিক সুরক্ষা নিশ্চিত করা। ৪. সকল শিক্ষার্থীর জন্য সমান আচরণ, সাংবিধানিক অধিকার এবং একাডেমিক স্বাধীনতা নিশ্চিত করতে সরকার এবং প্রতিষ্ঠানগুলোর পক্ষ থেকে প্রকাশ্য অঙ্গীকার।